দর্শক, কালের কণ্ঠ লাইভে ঠিক এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন যাবৎ প্রতিবন্ধী যে বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়গুলোকে স্বীকৃতি এবং এমপিও ভুক্তির লক্ষ্যে অসংখ্য যে এই দাবি নিয়ে যারা এখানে সমবেত হয়েছেন তারা দীর্ঘদিন যাবৎ এখানে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছিলেন এবং আজও সেটি ব্যতিক্রম নয়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই প্রতিবন্ধী যে বিদ্যালয়গুলো রয়েছে সেটির স্বীকৃতি এবং এমপিও ভুক্তির লক্ষ্যে অসংখ্য শিক্ষক এখানে জড়ো হয়েছেন এবং তারা তাদের যে দাবিগুলো সেটি কিন্তু এখানে ঘোষণা করছেন। অনেকেই এখানে সমবেত হয়েছেন সেই সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি এবং তারা বরাবরের মতো এই যে তাদের যে বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়গুলোকে অবিলম্বে সরকারকে এমপিওভুক্তকরণ এবং স্বীকৃতির দাবিতে তারা কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন। আমরা এখানে অনেকেই রয়েছেন, আমরা যদি একটু কথা বলি, কি কি দাবি নিয়ে এসেছেন এখানে?
আমরা স্কুলগুলো এমপিও করার জন্য, স্বীকৃতি ও এমপিওর জন্য আমরা বিগত 17 বছর যাবৎ স্কুলটি বিনা বেতনে পড়াচ্ছি। মাননীয় উপদেষ্টা যেন আমাদের স্কুলটি এমপিও করিয়ে দিয়ে দেন, সমাজে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়ে দেন। আমরা অবহেলিত বাচ্চাদেরকে নিয়ে কাজ করি, যেন অবহেলিত বাচ্চাদেরকে নিয়ে সমাজে এগিয়ে যেতে পারি।
এই যে দীর্ঘদিন যাবৎ যে অবস্থান কর্মসূচি পালন করছেন, এখন পর্যন্ত কি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো সাড়া পেয়েছেন কিনা?
স্মারকলিপি দিয়েছি, কিন্তু স্মারক আমাদের পাই নাই। আমরা ট্র্যাকিং নাম্বার পেয়েছি। আমাদেরকে অনলাইন আবেদনকৃত 26,000 স্কুলগুলো আবেদন করেছিলাম, তার মধ্যে 1772টি স্কুল ট্র্যাকিং নাম্বার করেছে যাচাই বাছাইয়ের ভিত্তিতে। তারপরে আমাদেরকে এমপিও দেওয়া হচ্ছে না।
জানতে চাই যে এই যে দীর্ঘদিন যাবৎ অবস্থান কর্মসূচি পালন করছেন, এটি আসলে কতদিন চলতে পারে এবং আপনাদের পরিকল্পনা কি রয়েছে?
ধন্যবাদ ভাই কালের কণ্ঠ। আমরা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ বিনা বেতনে বিনা পারিশ্রমিকে আমরা কাজ করছি। এমন কোন বিশ্বে দেশ আছে যারা বিনা বেতনে চাকরি করে? আমরা এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে কাজ করে আসছি। আমরা চাচ্ছি ওই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে সমাজের মূল ধারায় ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে আমরা শ্রম, আমাদের অর্থ, আমাদের মেধা দিয়ে আমরা তাদেরকে সমাজের মূল ধারায় ফিরিয়ে নিয়ে আসছি। যে দায়িত্বটা হচ্ছে রাষ্ট্রের প্রধান, ওনার দায়িত্ব দেশে এই ঝরে পড়া বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে ভালোভাবে বেঁচে থাকার অবদান রাখবে, আর সেটা আমরা করছি। আমাদের নিজেদের অর্থে আমরা স্কুল করেছি, আমরা তাদেরকে বিভিন্ন সেবা, বিভিন্ন থেরাপি, বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন শিক্ষার উপকরণ দিয়ে তাদেরকে বিভিন্নভাবে আমরা প্রতিবন্ধী বের করে।
মাত্র দেখলাম যে আপনাদের এখানে যারা বক্তারা বক্তব্য দিচ্ছিলেন সেখানে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনাদেরকে ডাকা হচ্ছে বলে এমন একটি বিবৃতি দেওয়া হচ্ছিল, এটি সম্বন্ধে যদি কিছু বলতেন।
জি, আমরা কিছু আমাদেরকে কালকে রাত 11টায় বলেছিল সমাজ কল্যাণের সচিব মহোদয় যে দেখা করার জন্য। আমাদের বাংলাদেশ প্রতিবন্ধী সমন্বয় পরিষদের যে সম্মানিত সভাপতি ইলিয়াস রাজ, উনি গিয়েছিল, কিন্তু 5-7 মিনিটের জন্য ওনাকে পায় নাই। পরে ওনাকে বলা হয়েছিল আজ 11টায়, কিন্তু এখন যেটা শুনতে পারলাম 12টায় ওনাকে একটি দল, 5 সদস্য বিশিষ্ট একটি দল 12টায় ওনাদের কাছে দেখা করবেন।
দর্শক, যেমন শুনছিলেন যে এখানে যারা এসেছেন তারা কিন্তু তাদের একগুচ্ছ দাবি সেটি কিন্তু তারা বারবারই উচ্চারণ করছিলেন এবং বলছেন যে সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবিলম্বেই যাতে তাদের যে দাবি রয়েছে সেটি পূরণ করে এবং তাদের যে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার শিকার হতে হচ্ছে সেটির কথা তারা উল্লেখ করছিলেন। এবং এই যে দাবিতে অর্থাৎ প্রতিবন্ধীদের জন্য অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন যে শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য যে বিশেষায়িত যে বিদ্যালয়গুলো রয়েছে সেটিকে এমপিওভুক্তিকরণ এবং পাশাপাশি যে স্বীকৃতি, সরকারি স্বীকৃতি, সেটির দাবিতে কিন্তু দীর্ঘদিন যাবৎ আমরা দেখছিলাম যে এই শিক্ষকরা তারা কিন্তু এখানে এসে অবস্থান কর্মসূচি পালন করছিলেন এবং তারা বরাবরের মতো করে সরকারকে তাদের দাবিগুলো মেনে নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য তাগিদ দিচ্ছিলেন এবং তারই ধারাবাহিকতায় সকাল থেকে আমরা দেখছি যে তারা এখানে জড়ো হয়েছেন, অর্থাৎ প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন এবং সেই প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে কিন্তু তারা তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো তারা উত্থান করছেন এবং পর্যায়ক্রমে তারা তাদের বিভিন্ন বক্তারা এখানে বক্তব্য রাখছেন এবং সকলের কণ্ঠে এই প্রতিবন্ধী বিদ্যালয় সমূহকে এমপিওভুক্তকরণ এবং স্বীকৃতি এই বিষয়টি প্রাধান্য পাচ্ছে এবং পাশাপাশি তারা তাদের যে নানা ধরনের দাবি রয়েছে এবং তারা কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন দৈনন্দিন জীবনে সেটি কিন্তু তুলে ধরছে। কালের কণ্ঠ লাইভে ঠিক এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর প্রেস ক্লাবের সামনে থেকে এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম যে এই প্রতিবন্ধী বিদ্যালয় স্বীকৃতি আদায়ে যারা এখানে এসে জড়ো হয়েছেন যে শিক্ষকরা, তাদের যে কর্মসূচি এবং সেই কর্মসূচির যে সার্বিক অবস্থা সেটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম। দর্শক, যদি এখানকার পরিস্থিতি একটু দেখিয়ে থাকি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই কিন্তু এখানে যে যান চলাচল অর্থাৎ প্রেস ক্লাব একটি ব্যস্তময় জায়গা, সেখানে সে যান চলাচল যেমন স্বাভাবিক রয়েছে, কিন্তু অপরদিকে আমরা দেখছি যে ছোট ছোট বিভিন্ন দাবিতে বিভিন্ন সংগঠন বিভিন্ন প্ল্যাটফর্মের পক্ষ থেকে কিন্তু তারা এই বিভিন্ন দাবি নিয়ে এখানে এসে দাঁড়িয়েছেন এবং তারা বরাবরের মতো করে সেই দাবিগুলো উত্থান করছেন এবং তাদের যে বিভিন্ন ভাষ্য সেটি কিন্তু তারা এখানে রাখছেন। দর্শক, কালের কণ্ঠ লাইভে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং কালের কণ্ঠের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।